নমস্কার, আজকে আমি বলবো মার্কণ্ডেয় ঋষি ও মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জন্মকথা। হিন্দু ধর্মে মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে বলা হয় জীবন রক্ষার মন্ত্র। এটি শুধু একটি স্তোত্র নয়, এটি মৃত্যু ভয়, রোগ, বিপদ ও অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়ার আধ্যাত্মিক একটি মন্ত্র। এই মন্ত্রের উৎস কোথায়, কে এই মন্ত্র আবিষ্কার করেছিল এবং কার জন্য আবিষ্কার হয়েছিল, আজকে আমি সেই কাহিনী শোনাবো। মার্কণ্ডেয় ঋষির জন্ম, তার অলৌকিক উদ্ধারের কাহিনী। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। অনেককাল আগের কথা, মৃকুণ্ড ঋষি ও তার পত্নী মরুদ্বতী পুত্রকামনা করে শিবের আরাধনা করেছিলেন। তাদের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাদের সম্মুখে উপস্থিত হন। তিনি জিজ্ঞাসা করেন তারা কেমন পুত্র চান, দীর্ঘজীবী মূর্খ পুত্র না ক্ষণজীবী জ্ঞানী পুত্র? মৃকুণ্ড ঋষি ক্ষণজীবী জ্ঞানী পুত্র চান। তারপরে জন্ম হয় মার্কণ্ডেয়ের। মার্কণ্ডেয়ের আয়ু ছিল মাত্র ষোলো বছরের। সে ছিল শিবের ভক্ত। ষোলো বছরে পদার্পণ করার পরই যখন তার কাছে মৃত্যুকাল আসন্ন হল, তখন সে একটি শিবলিঙ্গ গড়ে পুজোয় বসল। যমরাজ তাকে নিয়ে যেতে এলেন। সে সেই শিবলিঙ্গ ছেড়ে যেতে অস্বীকার করল। যমরাজ তার রজ্জু দিয়ে মার্কণ্ডেয়কে বন্ধন করলে। মার্কণ্ডেয় শিবলিঙ্গটিকে আঁকড়ে ধরে এবং শিবের কাছে সাহায্য প্রার্থনা করতে থাকল। ভক্তবৎসল শিব ভক্তের দুর্দশা দেখে শিবলিঙ্গ থেকে আবির্ভূত হলেন। ক্রুদ্ধ শিব আক্রমণ করলেন যমকে। যম তখন পরাজিত হলেন এবং মার্কণ্ডেয়ের ওপর তার দাবি ত্যাগ করে ফিরে গেলেন। শিব যমকে পরাজিত করে মৃত্যুঞ্জয় নামে পরিচিত হল। শিবের বরে মার্কণ্ডেয় অমরত্বে লাভ করল। মহামৃত্যুঞ্জয় মন্ত্র মার্কণ্ডেয়ের রচনা মনে করে করা হয়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটি সব সর্বরোগ হরণকারী মন্ত্র। এই মন্ত্রটি ভগবান মহাদেবকে স্মরণ করে রচিত হয়েছিল। এই মন্ত্রটি জপ করলে মানুষ সব অশান্তি, রোগ, পীড়া, ব্যাধি থেকে মুক্তিপ্রাপ্ত হয়। নিরাকার মহাদেবী মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারেন এবং অপার শান্তিদান করতে পারেন। হিন্দুরা বিশ্বাস করে যে মন্ত্রটি মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী। এই মন্ত্রটি দীর্ঘায়ু ও অমরত্ব প্রদান করেন।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনা মৃত্যু মুক্ষিত মামৃত। এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও। মার্কণ্ডেয় ঋষির এই কাহিনী প্রমাণ করে সত্যিকারের ভক্তি মৃত্যুকেও জয় করতে পারে। আত্মনিষ্ঠা ও ঈশ্বর চিন্তা মানুষের জীবনে অলৌকিক শক্তি আনে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কেবল মৃত্যুর ভয় নয়, মানসিক চাপ, রোগ, বিপদ সবকিছু থেকে সুরক্ষা দেয়। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়।